আজ নবদ্বীপের অগণিত অসংখ্য ভক্তমণ্ডলীর সঙ্গে করি প্রভু আমার এক অভিনব খেলা খেলছেন ভক্ত সঙ্গ ধরি। ভগবান তো ইতিপূর্ব খেলেছিল, কিন্তু ইতিপূর্বের খেলা আর কলিযুগে এসে যে খেলা মহাপ্রভু আরম্ভ করলেন এই খেলা এক না। তো ব্যবধানটা কোথায়? যেমন দ্বাপর যুগে খেলেছিল, কিন্তু দ্বাপরের খেলা আর কলিযুগে এসে প্রভু গঙ্গার কূলে ভক্ত নিয়ে খেলছে, এই দুই খেলায় এক নয়। তার খেলার পার্থক্য কোথায়? রাধে রাধে।
আচ্ছা আচ্ছা।
হরি বল হরি বল। তাহলে খেলার ব্যবধান কোথায়? কলির খেলার বৈশিষ্ট্য কি? কোথায় পার্থক্য ইতিপূর্বের খেলার আর কলিযুগের খেলা? তত্ত্বজ্ঞ ব্যক্তিগণ অনুসন্ধান করে জানিয়ে গেল, ইতিপূর্বে খেলেছিল জয় পরাজয়ের খেলা, কারো জয় হতো, কারো পরাজয় হতো। যেমন জগতে আমরা যে কোনো খেলা খেলে থাকি, দেখবেন এক পক্ষ জয় এক পক্ষ পরাজয়, এটা নির্ধারণ করা থাকে। ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগেও খেলেছিলেন, সখা সঙ্গে প্রত্যেক দিন খেলতো, খেলায় জয় পরাজয় ছিল। কিন্তু কলিযুগে এসে কলির পাবন পতিত উদ্ধারণ চৈতন্যদেব যে খেলা এসে কলিতে আরম্ভ করলেন, এই খেলায় সংসারে কারো কোনো দিন পরাজয় হয় না বাবা। এখানেই ব্যবধান। ভাগ্যগুণে সংসার ক্ষেত্র সংসার কানন ভ্রমণ করিতে করিতে যদি কোনো ভাগ্যবান ভাগ্যবতীর জীবনে এই সৌভাগ্যটা হয় এই খেলা খেলার, জীবনে তার জয় সুনিশ্চিত। এই খেলা খেলে সংসারে কেউ কোনোদিন পরাজয় হয় না। কেন? কারণ মহাপ্রভু সংসারে শুধু জয়ের খেলাটাই আরম্ভ করলেন। কেন করলেন? অনন্ত কোটি জীবকে চিরতরে জয়ী করবে বলে, আমরা যেন কেউ পরাজয় না হই, চিরজনমের মতো যাতে জয়ী হতে পারি, জনমের তরে জনম যাতে সার্থক করতে পারি, ধন্য করতে পারি, যেন আপনাকে আমাকে আর কোনোদিন কোনো কুলে জন্ম ধারণ করে মায়াময় সংসার মাঝে ঘুরে আসতে না হয়, যাকে বলে আত্মার চির সদ্গতি করা, কৃষ্ণ যুগল চরণ প্রাপ্ত হওয়া, যাতে পুনঃ পুনঃ আর আত্মাকে কোনো জনিতেই ভ্রমণ করতে না হয়। এই আত্মার পরিশুদ্ধি তার জন্য, আত্মার সদ্গতির জন্য, কৃষ্ণ যুগল চরণ প্রাপ্ত করিয়ে দেবার জন্য মহাপ্রভু জীবের প্রতি অপার কৃপা প্রদর্শন করলেন। সবাই যাতে জয়ী হয়, সবার জনম যাতে ধন্য হয়, সবার প্রতি মহাপ্রভু কৃপা করলেন কলিযুগে। এখানে গৌরাঙ্গের কাছে ভক্ত ভক্ত তো বিচার ছিল না বাবা। কে ভক্ত ছিল, কে অভক্ত ছিল, কে ভজন করে কে করে না, কে ডাকে ডাকে না, কে উঁচু কে নিচু, এই ব্যবধানটা মহাপ্রভুর কাছে ছিল না। কারণ আমার গৌরাঙ্গীর একটা ব্রত ছিল জগতে আসার, যে আমি একজন দুজনকে উদ্ধারের জন্য, একজন দুজনকে কৃষ্ণ চরণে পৌঁছে দেবার জন্য জগতে আসি নাই। এক যুগে সবাই যাতে কৃষ্ণ অনুরাগী হয়, সবার অন্তরেই যাতে কৃষ্ণের প্রতি অগাধ প্রেম ভক্তি ভালোবাসা অনুরাগ শ্রদ্ধি শ্রদ্ধা ভক্তি এগুলো উদয় হয়, সবাই যাতে কৃষ্ণ ভক্ত হয়ে সবাই যাতে কৃষ্ণ বলে কাঁদতে পারে, সবাই যাতে কৃষ্ণ বলে কেঁদে প্রেম বন্যায় ভেসে জনম ধন্য করতে পারে, সার্থক করতে পারে। রাধে রাধে। এখানে ব্রাহ্মণ চণ্ডাল, উঁচু নিচু, উত্তম অধম, এটা গৌরাঙ্গের কাছে কোনো ব্যবধান ছিল না। কত পাপীকেও বুকে নিয়েছে, আবার কত ভক্তকে আপন করে বুকে নিয়েছে।
জগতে কত নরাধম পাষণ্ড তাদেরকেও কৃপা করেছে, আবার কত উত্তমকেও কৃপা করেছে। হ্যাঁ, তাহলে আজকে অনন্ত কোটি জীবকে জয় করবার তরে, কৃষ্ণ যুগল চরণ প্রাপ্ত করে দেবার তরে মহাপ্রভু সংসার মাঝে এসে ওই যে গঙ্গার কূলে নবদ্বীপের অগণিত ভক্ত নিয়ে এই খেলাটা আরম্ভ করলেন। শুধু জয়ের খেলা মা, ভাগ্যগুণে খেলতে পারলে তোমার জীবনে জয় হবেই। তবে খেলাটা বড় জীবনে ভাগ্যের বিষয়। এই খেলা যে খেলতে পারলে জয় হবে, জনম ধন্য হবে, সার্থক হবে জীবন, কৃষ্ণচরণ লাভ হবে। কিন্তু খেলাটা জীবনে পরম সৌভাগ্যের বিষয়। এটা জীবনের পূর্বজন্মের সুকৃতির প্রয়োজন হয়, আপন আপন সদ্গুরুর দয়ার প্রয়োজন হয়, যথেষ্ট সম্ভব নয়। পূর্বে সুকর্ম সুকৃতি দেখবেন অনেকের জীবনে অর্জন করা থাকে পূর্বের সুকৃতিটা, তার প্রমাণ কি? অনেকেই দেখবেন ছোটবেলা হতে গৌর অনুরাগী হয়, ছোটকাল হতে ভজন পথে আসে, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করে বৈষ্ণবের চরণধুলি অঙ্গে মেখে সদাই গৌর গোবিন্দ বলে প্রেমানন্দে ভাসে। এটা পূর্বের সুকর্ম, ভজনের রাস্তাটা অগ্রসর হয়ে আছে, ভজনের পন্থাটা এগিয়ে গেছে। আবার জগৎ সংসার পরিভ্রমণ করলে দেখা যায় অধিক বয়স হয়ে যায়, কই ভগবানের প্রতি তো অন্তরে ভালোবাসা, অনুরাগ, ভক্তি, প্রেম এগুলো উদয় হয় না। গৌর বলে গোবিন্দ বলে তো প্রাণ কাঁদে না। কারণ সমাজের জ্ঞান, যশ, প্রতিষ্ঠা, গৌরবত্ব, বিদ্যাকুল, মান এগুলোর দিকে অগ্রসর হতে পারলেও, এগিয়ে যেতে পারলেও কৃষ্ণ ভজনের পথে অগ্রসর হতে পারি নাই, সাধনার পথে এগিয়ে যেতে পারি নাই, সাধনের ভজনের রাস্তাটা অনেক পিছনে পড়ে আছি। এই কারণে ভগবানের প্রতি অন্তরে প্রেম আসে না, ভক্তি আসে না, ভালোবাসা আসে না, তার নামে হৃদয় বিদারিত হয় না। তাহলে এটা পূর্বে সুকর্ম প্রয়োজন। আর আপন আপন সদ্গুরুর দেখবেন অনেক ভাগ্যবান ভাগ্যবতীর জীবনে সদ্গুরুর আশ্রয় মিলে। কোন গুরু? সদ্গুরু। যে গুরু ভজনশীল, অতি উচ্চ পর্যায়ে ভজন মার্গে আছে, যে গুরু তার ভজন সাধনার দ্বারা নিজের ঘরের অন্ধকার দূর করতে পেরেছে। কারণ আমার ঘর তো অন্ধকারে ভরা, আমি যদি অন্ধকার মানুষের আশ্রয়ে যাই, তার সঙ্গ ধরি, জীবনেও আমার প্রাণের অন্ধকার কাটবে না, আমি আলোর পথে সন্ধান পাবোই না। আমার উচিত কি একজন আলোকিত মানুষের আশ্রয় গ্রহণ করা।
অনেক অনেক উন্নত পর্যায়ে যারা আছে, ভজনশীল গুরু যারা, এই কারণে গুরু অনেক ভেবে চিন্তে গ্রহণ করা উচিত, কারণ গুরু সঠিক রাস্তা দেখাবে আপনাকে ভজনের। গুরু কৃষ্ণ প্রাপ্তির অত্যন্ত সঠিক পন্থাটা দেখায়। তো গুরুর রাস্তা দেখানো যদি ভুল হয়, শিষ্যের জীবন ভুলেই কেটে যায়। আর কোনো সদ্গুরুর আশ্রয় যদি মিলে, সঠিক রাস্তা যদি তার জীবনে পায়, তার জন্ম ধন্য করতে পারে, সার্থক হয়। এই কারণে সদ্গুরুর যুগল চরণ আশ্রিত গ্রহ প্রয়োজন। যদি বলেন কেমন করে চিনব, চেনার উপায় আছে। সদ্গুরুদের কিছু গুণাবলী আছে, শ্রীমদ্ ভাগবত শাস্ত্র দান করে গেছে, তাদের গুণাবলীর কথা। তিতিক্ষব কারণিক সুহৃদ সর্বদেহিনাম অজাত শত্রুব শান্তা মাধব, এগুলো তাদের ভূষণ, এগুলো তাদের গুণাবলী সদ্গুরুর। তিতিক্ষব মানে সহনশীল, যে ব্যক্তিটা সমাজে অত্যন্ত সহনশীল, আপনি শত আঘাত দিচ্ছেন, কটু বাক্য প্রয়োগ করছেন, কিন্তু প্রত্যুত্তরে কিছু বলবে না, যার ধৈর্য সহ্য ক্ষমতা অধিক, সহনশীল। কারণিক করুণায় ভরা যার প্রাণ, সকলের প্রতি যারা করুণা প্রদর্শন করে, যাদের সংসারে কারো প্রতি কোনো অন্তরে হিংসা, নিন্দা, বিদ্বেষ, অহংকার, অভিমান থাকে না, সকলের প্রতি যারা করুণা দেখায়। সুহৃদয়, যাদের হৃদয়টা সৎ ভাবনায়, যারা জীবনে অসৎ ভাবনা কখনো করে না, সর্বক্ষণ যারা চেষ্টা করে সদ্ভাবনায় থাকায়। সর্বদেহী নাম, যাদের অন্তরে নাম বাহিরে নাম, সর্ব অঙ্গেই যাদের নাম জড়িয়ে থাকে, সর্বদেহী নাম। অজাত শত্রুব, যাদের কোনো জগতে শত্রু নাই, তারা জীবনে জগতে কাউকে শত্রু ভাবেই না, তারা মনে করে জগতে সবাই আমার নিজ মিত্র, সবাই বান্ধব। হ্যাঁ, অজাত শত্রুব শান্তা মাধব, যাদের আচরণ, মন, প্রাণ অতি শান্ত স্থির, যাদের হৃদয়ে কোনো চঞ্চল স্বভাব নাই, হৃদয় যাদের অস্থিরতা ভরা নয়, যাদের হৃদয়টা স্থিতিপজ্ঞ, যাদের অন্তরে অস্থিরতা কেটে গেছে, চির শান্তময় হৃদয় যাদের হয়েছে। এই যে গুণাবলী ভাগবত জানিয়ে গেলে, এই গুণাবলী গুণ, এই গুণের অধিকারী যারা, তারা সদ্গুরুর স্তরে অধিষ্ঠিত হয়। তাদের ভেবেচিন্তে তাদের চরণ আশ্রয় গ্রহণ করা আমাদের উচিত। তাই যারা, যাদের জীবনে সদ্গুরুর কৃপা অহেতুক মিলে, তাদের এই জীবনে ওই নামের খেলা, হ্যাঁ, যদি কেউ খেলতে পারে তার জীবনে জয় অবধারিত হয়। আজকে গৌরী নিজে খেললেন সুরধনী গঙ্গার কূলে আপন আপন ভক্তমণ্ডলী সঙ্গে নিয়ে, অনন্ত করে জীবীকে শিক্ষা দেবার তরে আজ খেলছে প্রভু।
ওরে হরি নামের ওরে হরি নামের খেলা, নামের খেলা রে আজ খেলেছে প্রভু আমার,
খেলিছে প্রভু হরি নামে,
নামের খেলা,
হরি নামের খেলা।
ওরে তার এই অঙ্গে মাখে আমার, ওরে গৌর আমার অঙ্গে মাখে এই ভক্তের রজধুলা আজ খেলেছে প্রভু আমার নিজে হরি নামের খেলা।
ও সেই অঙ্গে মাখে অঙ্গে মাখে
এমন ভক্তের রজধুলা
এমন ভক্তের রজ ধুলা
আজ খেলেছে প্রভু আমার,
আজ খেলিছে হোক প্রভু আমার
আবার হরি নামে
হরি নামে,
নামের খেলা,
হরি নামের খেলা।
এই মধুর হরি নামের খেলায় জগতে তাদেরই তো জয় হবে রে।
এ খেলায় তাদেরই তো জয় হবে রে।
ওরে জগতে যারা আগে এসে বদনে হরি বলে রে বাবা, ওরে যারা হরি বলে রে এই ভক্তের চরণের ধুলা গড়াগড়ি দিবে, হরি নামের খেলায় তাদের তো চির জনমের মতো জয় হবে।
ও যারা আগে আছে গড়াগড়ি দিবে, এই খেলায় তাদেরই তো জয় হবে।
ওরে ওরে এই দুটি নয়নের জলে, দুটি নয়ন জলে রে বাবা, এই বুক ভাসায় যারা হরি বলে এই ভক্ত ধুলা এই গড়ি দিবে।
ও দুটি নয়ন জলে বুক ভাসায়, ও যারা আগে এসে ধুলায় গোড়াগড়ি দিবে।
যারা হরি বলে এই জীবনের প্রাণীর মানবিমান, সকল মানবিমান জনমের মতনে ওরে তেজ করে যারা বদনে হরি বলে রে এই ভক্ত ধুলায় এই গড়ি দিবে।
ও সকল মানবী
করে
তেজ করে রে, যারা আগে এসে ধুলাই ধুলাই গড়ি দিবে।
বলে ভ্রান্ত মনে রে, একবার খেলো না রে মনে রে, তাই মধু মধুর এই কৃষ্ণ নামের খেলা।
একবার
একবার খেলো না রে
খেলো না রে
এই মধু
মধুর কৃষ্ণ নামে
খেলা।
নামের খেলা।
ও মনে রে, ওই দেখো ডুবে গেল তোমার, ওরে ডুবে গেল রে মনে রে তোমার এই জীবনে, জীবনের আয়ু বেলা।
একবার খেলো না রে মন মধুর হরি নামে খেলা।
ওই ডুবে গেল তোমার তোমার জীবনের আয়ু বেলা। একবার খেলো না রে মন
এ মধুর নামে
কৃষ্ণ নামে নামের খেলা।
ওই দেখো চলে গেল তোমার, চলে গেল রে তোমার এই জীবনের বেলা। তাই এই জনমে এই প্রাণে ভরে এই ভক্তের সঙ্গে খেলে নাও রে এ মধু নামের নামের খেলা।
ওরে চলে গেল
নিতাই গৌর হরি।
তোমার, চলে গেল
এই জীবনে
জীবনের আয়ু বেলা,
তাই খেলে নাও রে জনমে,
একবার খেলো না রে হরি নামের খেলা।
জগতে ভাগ্য গুণে এই নামের খেলা ওরে খেলে যারা,
জগতে ভাগ্য গুণে নামের খেলা ওরে খেলে যারা,
খেলে আমার গৌর তারে দিবনিশি, এই জগৎ মাঝে দেয় পাহারা। একবার এই মধুর নামের খেলা জগতে খেলে যারা,
আমার গৌর তারে দিবানিশি দেই পাহারা, এই হরি নামের খেলা
জগতে খেলে,
জগতে খেলে যারা।
এই জগতে ভক্তের মন হরি বলা, ভক্তের মন হরি বলা। হরে বদন দেখে রে আমার মার ভগবান তার দিবানিশি, জগতে মাঝে দেয় মারা।
এমন হরি বালা বদন দেখে
গৌর তারে দিবা
গৌর তারে দিবানিশি
দেয় পাহারা।
দেয় পাহারা।
আমার গৌর বলে জগতে ভক্ত যে আমার, আমার বড় পরাণের পরাণ রে, তাই তো ভক্তকে অহর্নিশি ভগবান দেয় পাহারা,
ওরে ভক্ত আমার, আমার পরাণের পরাণ রে, তাই তো ভক্তকে ভগবান দিবানিশি
দেয় পাহারা।
দেয় পাহারা।
আমার প্রভু বলে জগতে ভক্ত যে আমার, এই জগতে ভক্ত যে আমার বড় জীবনের জীবন রে। আমার ভক্তের কথা তো আমি কোনোদিন এই জগতে মাঝে ভুলি না, ভুলি না রে।
ওই ভক্ত যে আমার
বড় জীবনের জীবন,
বড় জীবনের জীবন,
আমার ভক্তের বদন
আমি ভুলি নাই রে।
এই জগৎ মাঝে যারা যারা দিবানিশি হরি বলে কেঁদে বেড়ায়, আমার গৌর তারে অহর্নিশি পাহারা দেয় রে।
ওরে ভক্ত দিবানিশি
সেই ভক্তকে দিবানিশি ভগবান পাহারা দেয় রে।
মধুময় বৃন্দাবনে আমার এক অনুরাগী ভক্ত গোবিন্দ সেবার জন্য একশো টাকা দান করলেন, আশীর্বাদ করবেন। সংসার পরিভ্রমণ করতে করতে কদাচিৎ কোনো ভাগ্যবান ভাগ্যবতীর জীবনে যদি হরিনাম কৃষ্ণ নামের আশ্রয় গ্রহণ করে নাম করে প্রেমানন্দে ভাষার সৌভাগ্য মিলে, কেউ যদি নামের খেলা খেলে ভক্ত সঙ্গ ধরে প্রেমানন্দে কাঁদিতে পারে, ভাসিতে পারে, আমার ভগবান তাকে দিবানিশি পাহারা দেয়, ভগবান তাকে অহর্নিশি দেখে রাখে। সেই ভক্তের সমগ্র জীবনের ভার ঠাকুর গ্রহণ করে নেয়। নবদ্বীপ মাঝে অনেক প্রমাণ ছিল বাবা, যারা নিরন্তর নামে থেকেছে, নিরন্তর যারা নামের আরাধনা করেছে, নাম করে কেঁদেছে, মহাপ্রভু তাদের সমগ্র জীবনের ভার নিজে গ্রহণ করেছে। যেমন নামাচার্য হরিদাস, নামাচার্য হরিদাসকে নাম করার ফলে বাইশ বাজারে যবনেরা যখন শত শত বেত্রাঘাত করেছিলেন,